কাকি, ও কাকি, কাকি গো, এই কে রে? এ কি রে ফাটা তুই? বলছিলাম যে কাকি কেমন আছো? এই তো ভালো আছি, আয় আয় ঘরে আয়। এই না না কাকি, আমি ঘরে যাবো না, আসলে তোমাকে না একটা সত্যি কথা বলতে এসেছিলাম। ও মা, কি কথা বল? ওই যে বটতলার কাছে যে ব্রিজটা আছে না, একটু আগে আমি ওই ব্রিজটার ওখান থেকে বাড়ির দিকে আসছিলাম বুঝলে তো, তারপর জানো আমি কাকাকে দেখলাম। কি তুই সত্যি কথা বলিস তো? হ্যাঁ হ্যাঁ গো কাকি, আমি মিথ্যে কথা বলছি না, আমি নিজের চোখে দেখেছি। আগে যা হয়েছে হয়েছে বাবা, আমি আর এখন মিথ্যে কথা বলি না, সত্যি কথাই বলি। ও ওই জন্যই ভাবি জামাই লিপস্টিকের দাগ এলো কোথা থেকে। আচ্ছা ফাটা, তুই এখন যা, তোর কাকা আসুক, তারপরে তোর কাকার গাড় ভাঙছি। আর হ্যাঁ, কোনো একটা দিন তোকে মাংস ভাত করে খাওয়াবো, ঠিক আছে? ই মানে না না, এই ছবি আবার কি দরকার। আচ্ছা ঠিক আছে কাকি, আমি এখন যাই। হ্যাঁ
ওই চুদির ভাইয়ের এত বড় সাহস!
হ্যাঁ গো বটদা, ওই চুদির ভাইটা আমার বোর কাছে কি কান ভাঙিয়েছে। শালা বারাচোদা ছেলে, এইভাবে যে আমার পুঙ্গা মেরে দেবে তো আমি ভাবতেও পারিনি। কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বউ আমাকে পুরো কেলিয়ে থেতে করে দিয়েছে।
কিন্তু লেওরা, তুই কোথায় কি করে বেড়াতলি সেটা ফাটা দেখলো কি করে?
এ ওটা তো আমি বুঝতে পারছি না গো, কি করে এই চুদির ভাইটা দেখলো। আর জানো পল্টুদা, আমার বউ আজকে সকালে আমাকে ডিভোর্সও দিয়ে দিয়েছে। ওই এক চুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল। আমি ওই শান্তির ছেলেকে ছাড়বো না পল্টুদা। ওই বাবা চুদির যতক্ষণ না আমি নিজের হাতে সেটা ভাঙছি ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই পল্টুদা।
বাড়া তুই একা না, ওই ফাটা ছাটা আমিও ভাঙবো। বোধহয় এতদিন বাচ্চা বলে কিছু বলিনি, আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে, ওর সেটা তো আমি কুবাবই।
হ্যাঁ পল্টুদা, ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো, আমি যদি ওর সাটায় তিনটে সেলাই না ফেলি আমার নামে লাগছে না।
তিনটে সেলাই হবে না, এবারও লেওড়াটাই গোড়ার থেকে ছেটে ফেলতে হবে। আজকে বড়া সব কটার গাল মেরে দেবো। তুই ডাক, বাকিটা আমি দেখছি। কি হলো, ল্যাংচা কোথায় গেল?
নাও নাও পল্টুদা, ডাকো ডাকো।
ফাটা, এ ফাটা,
এই বাড়িচুদা ফাটা।
এ কি চাই?
নে লেওড়া, এই মালটা আমার কে?
কি হলো, কি চাই বললে না তো বৎস?
আমরা ফাটাকে চাই, ভালো চান তো ওকে ঘর থেকে বের করে দিন।
হ্যাঁ, ওই ঢ্যামড়াটা আমার বন্ধুর গোপন রহস্য ফাঁস করে দিয়ে ওদের ডিভোর্স করে দিয়েছে। ভালোই ভালোই ফাটাকে বের করে দিন, না হলে কিন্তু এর ফল খারাপ হবে।
আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু ফাটাকে দিয়ে তোমরা কি করতে চাও?
লেওড়া, ফাটাকে আমরা ঠাপাতে চাই, আপনি কি বের করে দেবেন?
না না না, তা তো হবে না। ফাটা হচ্ছে আমার শীর্ষ, আমি তো ওকে শিখিয়েছি কি করে সত্যের পথে চলতে হয়, তাই আমি থাকাকালীন তো তোমরা ওকে কিছু করতে পারবে না।
কি, আমরা কিছু করতে পারবো না তাই তো?
হ্যাঁ ঠিকই শুনেছো, পারবে না।
কিরে, কি বুঝলি? শীর্ষকে পরে ঠাপাই, আগে গুরুর গার ভাঙি, কি বলিস?
হ্যাঁ পল্টুদা, মারো মারো।
এখানে নামবো। কই রে দিদি, আছিস নাকি?
এই কে গো?
এই যে দিদি, আমি রে।
এ কি রে ভাই তুই?
ও মা গো মা, তুই তো আমাকে চিনতেই পারছিস না।
তুই যে কি বলিস না ভাই, অনেক দূর থেকে এসেছিস, আয় ঘরে আয়, কিছু খেয়ে নে।
এ ঘরে গেলেই হয়ে গেল নাকি? আগে বল আমার ভাগ্নে কোথায়, ওকে আগে দেখবো, তারপর খাওয়া দাওয়া সব হবে।
ও ফাটা, ওই ঘরে দেখ তোর জামাইবাবুর সাথে খেলা করছে।
বাবা গো বাবা, জামাইবাবুর সাথে খেলা করছে। ইস, শুধু আমি জামাইবাবুর সাথে খেলতে পারলাম না এখনো। আচ্ছা রে, তাহলে আমি এটা দেখে আসি, ঠিক আছে?
আচ্ছা যা। বলো বলো খানকির ছেলে। তান্ত্রিক তেলে। বলো বলো বোকা চোদা। দোত্তা তোদা। এই তোমার লেওরা কিছু বলে না বলে সব পার পেয়ে গেছে। সব চুদে ভাগ করে দেবো।
তারা বারো চোদা ছেলে, তোর এত বড় সাহস হয়ে গেছে তুই রাত দুপুরে মালকে বাইরে ঢুকেছিস?
কে রে মা, মাল খেয়েছিস কে? আয় মারা, আমি সামনে আয়।
দেখেছো তো এর অবস্থা, দেখেছো দিন দিন কোথায় চলে গেছে? ওর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি, ঘরে বউ ছেলে মেয়ে বাবা মা সবাই আছে, আরো মালকে বাইরে ঢুকেছে।
মা, মা দুটো ভাত দাও তো, খিদে পেয়েছে। হ্যাঁ বাবা দিচ্ছি, ওঠ।
হ্যাঁ বাবা দিচ্ছি ওঠ, মনে হচ্ছে ধানের গুলা লাগানো আছে এখানে। এই শুয়োরে বাচ্চার গেলা আজকের থেকে আমি বের করছি।
ধের বা, গা মানে ভাতও দেবে না। ধের বুদা।
কিরে তুই কি উঠবি এখান থেকে নাকি আমি তোর গাল ভাঙবো?
হ্যাঁ কে রে বাড়া, গা মানে গার ভাঙবি?
এ ফাটা, তোর বাপকে এখান থেকে তোল, তুলে ঘরে নিয়ে যা।
ভোদা কাল মালে গিয়ে আমি পারবো না, বাল ছাল সব মাল মুল খেয়ে পালিয়ে আসবে, আর আমি তুলে ঘরে নিয়ে যাবো নাকি? এ কি বাড়া, তুই কখন আসলি?
কেন গো জামাইবাবু, আমাকে দেখে তোমার ভাল লাগছে না?
এই গার মেরেছে বাড়া, এই হুমোটা আবার এসছে। তুই এখানে কি করতে এসেছিস?
উ মা গো মা, কেন গো জামাইবাবু, তোমাকে দেখতে এসেছি গো।
দেখার কি আছে বাড়া? শান্তি তেলে, শান্তি তেলে। হ্যাঁ বাড়া হ্যাঁ, খানকির ছেলে, খানকির ছেলে।
উ বাবা গো বাবা, কি মুখের ভাষা!
কি রে, আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে? আর বারা বলিস না, বাপটা কাল রাত্রেবেলায় মালমুল খেয়ে খুব ঝামেলা করছিল, তাই ঘুম ভাঙেনি।
এই ঠেগো মানি বাপটা খুব বার বেড়েছে বুঝলি, বাড়া মাঝে মাঝে যে রাগ হয় না মনে হচ্ছে কেলি দি। এ মা, এইসব তুই কি বলছিস? এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলাবি বলছিস? না এ লাউলা আলাক চুদি ভাই, বলি বালা শোনে থাল ভোদাই একটু যে মনের কথা খুলে বলবো তারও তার চোর না কি এমন কথা সেটা তো বল। এ মানে বলছিলাম কি ফাটা, চল না সবার মতন আমরাও একটু পিকনিক টিকনিক করি। সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে, কিন্তু আমরা তো কিছুই করলাম না। চল না চল না। এ তুই না পিকনিক করবে, পিকনিক করতে কত টাকা লাগে জানিস? এই মেরেছে, তাও তো ঠিকই বলেছিস, এটা তো ভেবে দেখিনি। হ্যাঁ শুধু টাকাই না, রান্না বান্না করার জন্য তো লোক লাগবে, সেটাও তো নেই। হ্যাঁ তাও ঠিক, কিন্তু এবার কি করব? আমি তো ভাবলাম যে একটু পিকনিক টিকনিক করে আনন্দ মজা করব। বালা আমি বলি কি, ওইসব পিকনিক টিকনিকের ঝামেলা ছাড়, চল একটুখানি মাল কিনে আনি, একটু খেয়ে দেখি কেমন লাগে। কে তুই মদ খাবি? এ না না ফাটা, আমি তোকে মদ খেতে দেবো না। আরে ধুর বুঝা, আমি কি একা খাবো নাকি? তুইও খাবি আমার সাথে। এই কি বলছিস, আমিও খাবো? কিন্তু আমরা মালটা আনবো কি করে? দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেয় না। হ্যাঁ বলা, এটাও তো ঠিকই বলেছিস। এবার কি করা যায়? একটা রাস্তা আছে, চল আমার সাথে চল। কেন, কোথায় যাবি? বোধার বাল আগে চল, তারপর দেখতে পাবি নি। এই রে, এটা আবার কার বাড়িতে নিয়ে আসলি? বেশি কথা না বলে চুপচাপ দেখ আমি কি করি। ঝন্টু কাকা, ও ঝন্টু কাকা, ঝন্টু কাকা বাড়িতে আছো নাকি?
এই কে রে? এ কি রে ফাটা, তুই আমার বাড়িতে? আরে আয় আয় ভিতরে আয়, তুই আসবি আমাকে আগে বলবি তো।
আরে নানা কাকা ভিতরে যাবো না, তুমি একটু সাইডে আসো, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
কি বলিস, আমার সাথে ইম্পর্টেন্ট কথা?
হ্যাঁ আসো তারপর বলছি।
বল, কি এমন কথা যার জন্য আমাকে আড়ালে রাখলি?
বলছি কি ঝন্টু কাকা, তোমাকে না একটা কথা বলবো, কাউকে বলবে না তো?
কি পাগলের মতন কথা বলছিস, তোর এত কথাই তো জানি, কোনোদিন কি কাউকে বলেছি? তা হঠাৎ এইরকম বলছিস কেন? কোনো অকাজ টকাজ করেছিস নাকি?
না না তেমন কিছু না, এটা হলো অন্য একটা কথা। ইয়ে মানে বলছিলাম কি ঝন্টু কাকা, তোমাকে যদি আমরা টাকা দেই তুমি আমাদের জন্য একটুখানি মাল কিনে এনে দেবে?
মাল মানে কি মাল?
আরে ভুদা মাল মানে বোঝো না, বাংলা মাল, বাংলা মাল।
বাংলা মদ? বাংলা মদ দিয়ে তোরা কি করবি?
ভুদা লেওলাই মাখিয়ে বসে থাকবো, তুমি জানো না বাংলা মধ্যে কি করে?
আরে না না, তোরা কি এইসব খাবি নাকি? ওইসব এই বয়সে একদম ভালো না।
এ ও ঝন্টু কাকা, তুমি এইসব কাউকে বলে দিও না কিন্তু। আরে ধুর, তুই এত ভয় পাচ্ছিস কেন? ঝন্টু কাকা কাউকে কিছু বলবি না। দেখো কাকা, যা টাকা লাগে আমরা দুজন মিলে দেবো, তুমি শুধু আমাদের জন্য মালটা নিয়ে আসবে, তারপর না হয় আমরা তিনজন মিলে একদিকে বসে বসে খাবো। যদি রাজি থাকো তাহলে বলো।
না, ওদের মালটা এনে দেওয়াই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ওরা তো বড় বাচ্চা কাচ্চা মানুষ, ওরা আর কতই বা খাবে, সবই তো আমি একাই খাবো। আচ্ছা ঠিক আছে, যা তোরা টাকার ব্যবস্থা কর, আমি এনে দেবো নে।
দেখেছিস তো কেউটে, আমি তোকে বলেছিলাম না ঝন্টু কাকা খুব ভালো। আচ্ছা ঝন্টু কাকা, তুমি দশটা মিনিট দাঁড়াও, আমরা এখনই টাকা এনে তোমাকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই, তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও, আমরা দিয়ে আসবো নে।
ও দাদু,
এই কে রে? ও দাদু ভাই, বলো।
বলছি যে একশো টাকা দাও না দাদু, আমরা পিকনিক করবো।
পিকনিক? এখন তো গরমকাল পড়ে গেছে দাদু ভাই, এখন কি কেউ পিকনিক করে নাকি?
হ্যাঁ আমি অত জানি না, কেউ তেরা সবাই পিকনিক করতে, আমিও করবো।
ও তাই, তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে? আচ্ছা যাও, বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো একশো টাকা আছে, ওখান থেকে নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে দাদু। ও বাড়া, নিজের ছেলে বাড়ার বাল আর নাতি তাপস পাল নাকি? হ্যাঁ
এই কি হয়েছে, কি বললি তুই?
হ্যাঁ ঠিকই তো বলেছি, আমি কোন সময় টাকা চাইলে তোমার কাছে টাকাই থাকে না, আর ফাটা যে টাকা চাইলে তুমি দিয়ে দিলে। হ্যাঁ
ধ্যামরা চোদা, তোর মতন বুড়ো পাঠাকে যে তিন বেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক। শালা বাল পাকা মেনসে নিজের সাথে একটা বাচ্চার তুলনা করছে। বেড়া চুদির ভাই।
হ্যাঁ গো শুনছো?
নে রে, আবার কি হলো?
ফাটাকে দেখেছো? সকাল থেকে ছেলেটা কিছু খায়নি।
আমার কাছে তো কেবল টাকা চাইতে এসেছিল, তারপর টাকা নিয়ে কোথায় গেছে আমি জানি না। কি বললো পিকনিক না কি করবে, ওখানেই গেছে হয়তো।
উফ, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। ও সত্যি ফাটা, এই মাল খাওয়ার জায়গাটা যে বের করেছিস না, পুরো সেটা ভাঙা। হ্যাঁ হ্যাঁ চোদন আছে। আমি তো মাঝে মাঝে এখানে আসি, দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চলে যাই। ওরে শালা, তুই বিড়ি খেতে এখানে আসিস, কই আমাকে ডাকিস না তো? এ তুই না, আমি তোমাকে এখানে ডেকে আনি আর তুমি সবাইকে কি বলে দাও নাকি? হ্যাঁ এইসব তুই কি বলছিস? আমি তো তোর বন্ধু হই, আমি কেন বলবো? এ বন্ধু না বাল, ওই সবই পোদ মারার চাল।